আমি বাদে বাসার সবারই আজকে রাতের খাবার এবং সাহারিতে নিরামিষ তরকারি খাওয়ার ইচ্ছা জেগেছে। এদিকে আমার কেন জানি ইদানিং মাছের তরকারিটা খেতে ভীষণ ভালো লাগে। গতকালকেও রাতের খাবারে এক বসাতে দুই পিস ইলিশ মাছ এবং এক পিস মাছের লেজ খেয়েছি। মানহার বাবা দেখে বলতেছিল, বাহ তুমি তো ইদানিং ভালোই মাছ খাচ্ছ। এই তিন থেকে চার দিন হবে মাছের প্রতি কেন জানি ইদানিং ভালোবাসাটা বেড়ে গিয়েছে। যাই হোক, আজকে যেহেতু আমার মা এবং আমার হাজবেন্ড দুজনেই নিরামিষ তরকারি খেতে চেয়েছেন, তাই ভাবলাম যে ওনাদের খাবারটা আগে রেডি করি, তারপর আমি যা খাই ওটা পরে দেখা যাবে। মানহার চ্যাপ্টারটা বাদ দিলাম, বাকি দুইজন মানে আমার স্বামী এবং আমার মা, এদের দুইজনকে বলেছি যে একেবারে সবজির নিরামিষ খেতে কেমন লাগবে, তার থেকে বরং একটু ডিম ভুনা করি, সাথে অন্যান্য কিছু আইটেম করি। সেই অনুযায়ী ডিম ভুনা করে নিয়েছি, চারটা ডিম দিয়েছি আর এপাশে ডাল বসিয়ে দিয়েছি। ধনিয়া পাতা দিয়ে খুব সুন্দর করে ডাল রান্না করে নিয়েছি। আমার মা আবার মুসুর ডাল খেতে পছন্দ করে, যদিও আমার মায়ের মুসুর ডাল খাওয়া বেশি একটা উচিত না। এরপর এপাশে মিষ্টি কুমড়া ভাজি করে নিয়েছি। এপাশে নানি নাতনি মিলে খুব গপ্পসপ্প হচ্ছে। আমার মা বিছানায় শুয়ে শুয়ে তার নাতনিকে আগের আমলের কিচ্ছা কাহিনী শোনাচ্ছে, আর আমার মেয়েটা টেবিলের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারপর কালার করছে। দুইজনের ভাবসাব দেখে আমি হাসতে হাসতে তারপর আবার রান্নাঘরে চলে এসেছি। নিরামিষ হিসেবে মিষ্টি কুমড়া ভাজি করলাম, ডিম ভুনা করলাম, সাথে ডালও রান্না করেছি। এবার আমার জন্য কিছু একটা তৈরি করা যাক। তো নিজের জন্য একটু মাছের তরকারি রান্না করছি। আর ইফতারে তো ছোলা ভুনা, পেঁয়াজু, আলুর চপ, বেগুন এগুলো করবই। ওগুলো করার পরেও দেখা যাবে বিশাল একটা বলে মুড়ি মাখানো হয়। আমি প্রতিদিনই মুড়ি মাখাটা রাখি। মানহার বাবা মুড়ি মাখা খেতে খুব পছন্দ করে। মুড়ি মাখা আমিও খেতে পছন্দ করি। খাবো না খাবো না করেও দেখা যায় সব থেকে আমি বেশি খেয়ে নিয়েছি, কারণ টমেটো, শসা এগুলো দিয়ে মুড়িটা খুব সুন্দর করে মাখিয়ে নেই, খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। যাই হোক, আজকে রুই মাছটা একটু ঝোল করেই রান্না করছি। রোজার মাছটাতে ভুনা তরকারিটা খেতেই বেশি ভালো লাগে, একটু ঝাল করে ভুনা ভুনা করে খেতে ইচ্ছা করে। মাছ হোক বা মাংস, পেঁয়াজ, কাঁচামরিচ, একটু মশলাপাতি, সাথে টমেটো দিয়ে মাখা মাখা করে রান্না করলেই কিন্তু রাতের খাবার এবং সাহারিতে খেতে খুব ভালো লাগে। আজকে আমার হঠাৎ মনে হলো যে একটু ঝোল করেই রান্না করি। মাছটা বেগুন, আলু, টমেটো দিয়ে ঝোল করে রান্না করছি। যখন আমার যেভাবে খেতে ইচ্ছে করে আমি ওভাবেই রান্না করার চেষ্টা করি। বাকি বাপ বেটি যদি কখনো আবদার রাখে তখন তাদের আবদারটাও রাখার চেষ্টা করি। মানে তারা যদি কখনো বলে যে এভাবে খেতে ইচ্ছে করছে, ওভাবে খেতে ইচ্ছে করছে, তখন আর কি আলাদাভাবে রান্না করি আর কি। রান্না শুরুর আগেই আমি জিরা ভালো করে ভেজে গুঁড়ো করে নিয়েছি, কারণ রান্না করার মাঝখানে আবার জিরা ভাজতে যাও, গুঁড়ো করো, ওটা একটু ঝামেলা মনে হয়। আজকে অনেকগুলো জিরা আগেই ভেজে নিয়েছি, এরপর অল্প অল্প করে সবগুলো উপাদানে দিয়ে দিচ্ছি। সবশেষে ইফতারের জন্য ছোলা সিদ্ধ করে রাখলাম, সাথে ডালও বেটে রাখলাম। এখনও ইফতার হতে অনেকটা সময় বাকি। ইফতারের আগ মুহূর্তে গিয়ে সব কিছু ভেজে নিব।